নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বুধবারের দিনের সকাল, যেহেতু গতকালকে প্রচণ্ড কুয়াশা থাকার জন্য ছেলেকে স্কুল পাঠাইনি, কিন্তু আজকেও একই অবস্থা, প্রচুর পরিমাণে কুয়াশা। এখন সকাল সাতটা বাজে, আর দেখো চারিদিকটা একদম কুয়াশাতে, একটু দূরের জিনিসও কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোটাই ঝাপসা, একেবারে পুরোপুরি শীতকাল যেটা বলে সেটাই। এমনি থেকে শীতকালে কুয়াশা হবে এটাই স্বাভাবিক, কিন্তু বহরমপুর বা অন্যান্য শহরাঞ্চলে এত বেশি কুয়াশার কারণ হলো প্রচুর পরিমাণে পলিউশন, মানে আমরা এত বেশি দূষণ ঘটাই, আর গাছপালা তো একেবারে নেই বললেই চলে, যার জন্য এত বেশি কুয়াশা। মনে হয় অদূর ভবিষ্যতে দিল্লির মতোই অবস্থা হবে, দিনের বেলাও গাড়ির লাইট জ্বালিয়ে তারপরেই গাড়ি চালাতে হবে, এমন অবস্থা হতে চলেছে। সত্যি মানে ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে সেটা ভাবলেই ভয় লাগে। চলো কথা বলতে বলতে সকালে প্রিপারেশন নিয়ে নিচ্ছি, চালটা আগে দিলাম ভিজিয়ে, এবার আমি গরম জলে এই যে জোয়ানও কিছুটা ভিজিয়ে রাখলাম লেবু দিয়ে, এটাকে একটু পরে খাবো। তার আগে তোমাদের সাথে শেয়ার করি আমার জীবনে নতুন যুক্ত আরেকটা হেলদি হ্যাবিটসের সাথে। সেটা হলো গিয়ে এই যে সকাল সকাল একটুখানি বিটরুট, একটুখানি আমলকি আর সামান্য হলুদ আর একটুখানি আদা একসাথে গ্রাইন্ড করে নিয়ে ওইটা জুসটাও কিন্তু খাই আমি। রিসেন্ট শুরু করেছি, খুব বেশি দিন হয়নি। আসলে কি বলতো, আমরা প্রত্যেক দিনই অনেক কিছু জানি, শুনি, দেখি, কিন্তু আলটিমেটলি আমরা কতটুকু সেটা থেকে নিই বা সেইটা নিয়ে নিজেকে কতটা বেটার করার চেষ্টা করি, এটাই আসল ব্যাপার। তো আমার মনে হলো এটা শুরু করলে আমার জন্য সত্যিই ভালো হবে। আর এই প্রত্যেকটা উপকরণই কিন্তু শরীরের জন্য ভীষণভাবে উপকারী, ভীষণ প্রয়োজনীয়। আর বিটরুট তো হিমোগ্লোবিন যাদের কম আছে তাদের জন্য খুবই ভালো। সাধারণত আমাদের মতো মায়েদের কিন্তু হিমোগ্লোবিনের ডেফিসিয়েন্সি বা অভাব থাকেই, আর সেটা সচরাচর আমরা বুঝি না, কিন্তু যখন বুঝি তখন অনেকটাই লেট হয়ে যায়।
দিদাকে টাটা করে দাও। হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, কেটে যাবে। চলো চলো, তুমি সুস্থ। হুম, যাও যাও যাও।
আর এই তো কুয়াশার মধ্যে এখন বেরিয়ে পড়ছি ছেলেকে স্কুলে দিতে। আর ওকে স্কুল থেকে দিয়ে এসে বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মুগ ডাল। আসলে অনেক দিনই মুসুর ডাল করি, ভাবলাম আজকে মুগ ডাল করে। শীতকালে একটু মুগ ডাল করতে ভালোও লাগে, যেহেতু এত ভ্যারাইটির সবজি পাওয়া যায়, তো ভেজ ডালটা শীতকালের জন্য একদম পারফেক্ট। আর শীতকালে সত্যি বাজারে গেলে মনে হয় এইটা কিনি, ওইটা কিনি, সেইটা কিনি, মানে এত সবজি না লাগলেও হয়তো বেশি বেশি কেনা হয়ে যায়। তারপরে হয়তো দেখা যাচ্ছে আজকের দিন যাচ্ছে, কালকের দিন যাচ্ছে, রাঁধবো রাঁধবো করে আর রান্না করাই হয়ে ওঠে না। কারণ আমার মতো ব্যস্ত মানুষের অনেক সময় অনেক কিছু ইচ্ছে থাকলেও হয়ে ওঠে না, সময়টা বড্ড কম জীবনে। তাই জন্য চেষ্টা করি যে ওই কম সময়ের মধ্যেই যতটা তাড়াতাড়ি করে রান্না করা যায়, সব রকম মিলিয়ে মিশিয়ে রান্না করা যায়। আর পাঁচ তরকারি শীতকালে সত্যিই ভালো লাগে, কিন্তু পাঁচ তরকারির রান্নার কোটা খুবই ঝামেলার, মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, চটপট হয় না। আর এই যে দেখো এইটা কি জিনিস বলো তো, অনেকে চেনো আবার বেশিরভাগ কিন্তু চেনোই না। এটা আসলে এক রকমের আলু, মানে মাটির নিচে হয় একটা কন্দ জাতীয় সবজি। এটা কিন্তু খেতে দারুণ লাগে, মানে আলুর মতো দেখতে হলেও এটা খেতে সম্পূর্ণই আলাদা রকম টেস্ট। আর এই কাঁচা অবস্থায় না বাইরেটা ছাড়াতে আমার মা একটা ছাড়িয়ে দিয়েছিল, আমি ভালো করে পিলার দিয়ে আরেকটু বেশি করে ছাড়িয়ে নিলাম। আর কাঁচা অবস্থায় এটা ভীষণ লালা লালা, তো সাবধানেই করছিলাম, হাত কেটে যাওয়ার চান্সেস থাকে, কিন্তু ঠিক চালতে যেরকম লালা লালা হয় ওরকম টাইপের। যদিও সেদ্ধ করে নিলে পরে লালা ভাবটা থাকে না। আর এটা করবো আজকে যে শোল মাছ দিয়ে। সাধারণত শোল মাছ আমি খুব কমই আনি আর কমই খাই, কিন্তু এই আলুটাই শোল মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে, তাই জন্যই করব। তো সবার প্রথমে ডালটাই আগে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। আর মুগ ডাল যেহেতু দিয়ে দিয়েছি একটুখানি এলাচ আর দারচিনি, সাথে তেজপাতা। দেখো কাঁচা আমাদের গাছ থেকে নিয়ে এসেছি সবে রবিবার দিন, তো এখনও শুকিয়ে পারেনি। আর শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাস এই ফোড়ন রেডি হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাঁচা আদা গ্রেট করে। আদাটা একটু তেলের পরে ভেজে দিলেও হয়, কিন্তু আমি আজকে কাঁচা দিয়ে দিচ্ছি, কাঁচা দিলেও দারুণ টেস্ট লাগে, মানে মুগ ডালে আদা দিলেই testy হয়ে যায় ব্যাপারটা। তো চলো ততক্ষণ ওটা হচ্ছে, এই সাইডে আমি মাছ ভাজাটা বসিয়ে দিই। আর এই যে যে আলুটা বললাম, এই আলুটা অনেকেই জানে না খেতে, অনেকে দেখে বাজারে বিক্রি হয় কিন্তু ভাবে কেমন খেতে বা কি। আমি বলবো যারা খাওনি তারা একবার কিনে দেখো, একবার কিনে একবার ভালোভাবে রান্না করে খেয়ে দেখো। অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, নইলে জিনিসটা একটু শক্ত টাইপের, গলতে একটু সময় লাগে। আর সেদ্ধ করে ঠিকঠাক করে রান্না করে দেখো, তারপরে খেয়ে নিজেরাই বুঝতে পারবে যে কতটা testy. চলো কথা বলতে বলতে আমার মুগ ডালটা অলমোস্ট রেডি। লাস্টে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে মুগ ডালটা আমি শেষ করেছি। আর চিনি দেওয়া যায় চাইলে, আমি কিন্তু মুগ ডালে চিনি দিইনি, কারণ আমরা নিজেরাই খাবো, বেকার চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক বেশি বা লোককে যখন নেমন্তন্ন করা হয় তখন মুগ ডাল করলে একটু চিনি দিলে টেস্টটা আরও বেটার হয়, এই আর কি। আর এই যে তারপরে বসিয়ে দিয়েছি আলুটা একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে, স্বল্প পরিমাণ সেদ্ধ করলেই হবে। আর যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমার মাছটাও এদিকে ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু জ্যান্ত মাছ তো খুব বেশি ভাজা ভাজা করলে না ভালো লাগবে না। এই যে মোটামুটি ভাজা করে উঠিয়ে নিয়েছি। আলুটাও দেখো আমার সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টই সেদ্ধ করেছি, আমি পুরো সেদ্ধ করিনি, কারণ এটা আবার রান্না হবে। আর বেশি সেদ্ধ হয়ে গেলে না পুরো কচুর মতো একেবারে মাখা মাখা হয়ে যায় জিনিসটা। তো আমার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুটা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি অল্প অল্প করে। আর যেহেতু সাইডটা সেদ্ধ হয়ে গেছে তো আমি একটু একটু টস করে করেই নাড়ছিলাম, কারণ বেশি নাড়াচাড়া করতে গেলে একেবারে ভেঙে গন্ডগোল হয়ে যাবে। তো সেটা হলে তাহলে টেস্টটা একেবারে খারাপ হয়ে যাবে, পুরো ব্যাপারটা ভর্তা ভর্তা টাইপসের হয়ে যাবে। আর আলুটা এই যে এখন তেল দিয়ে কড়াইতে তার মধ্যে গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে এর মধ্যে কিন্তু অনেক রকমভাবে আলুটা রান্না করা যায়, আদা রসুন দেওয়া যায় বা শুধু আদা জিরে বাটা, লঙ্কা বাটা দেওয়া যায়। আমি যেহেতু তাড়াতাড়ি করছি তো আমি কোনো বাটা মশলাও দেবো না, পেঁয়াজ আদা রসুন কিছুই দেবো না, শুধু দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর নুন। ব্যাস, ওই মশলাটাকে একটু জল দিয়ে কষে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে আলুগুলো দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে কষে নেব, খুব বেশি নয়, তবে যাতে কাঁচা গন্ধটা না থাকে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দিলে পুরো ব্যাপারটা টেস্ট খারাপ হয়ে যাবে। আর গরম জল দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য ঢেকে। তারপরে যেই ঝোলটা ফুটে উঠেছে, এইবার যে ভাজা মাছটা সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আবার এটাকে কিছুক্ষণের জন্যে ঢাকা দেবো, যাতে ভালো করে মাছটার পুরো ব্যাপারটা ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে যায়। আর এই যে কিছুক্ষণ বাদে দেখো একদম কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর সবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা মশলা গুঁড়ো ছিটিয়ে। আর এটা কিন্তু ভাজা মশলাই দিতে হয়, গরম মশলা দিলে অতটা টেস্ট হয় না। চলো তারপরে বসে পড়েছি খেতে। আর ডাল নিয়ে নিয়েছি, ডালটাও testy হয়েছিল। আর আলুর তরকারিটা নিয়ে নিয়েছি, আলুর তরকারিটাও কিন্তু দারুণ হয়েছিল। আলুটা কিন্তু পুরো গলে গেছে, কিন্তু শেপটা ঠিকঠাকই থাকবে। বেশি গলে গেলে এক ঝোলটা একেবারে পুরো ড্রাই হয়ে যাবে। আর খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমি স্কুল যাওয়ার জন্য আজকে পরে নিয়েছি এই যে একটা সোয়েটার সালোয়ার, তার উপর দিয়ে এই যে স্টলটা নিয়েছি। এরকম করে যেতে পারলে সত্যিই ভালো হতো, সেটাই ভাবছিলাম, কিন্তু আলটিমেটলি আমি যাব হচ্ছে এটাকে পুরো এখন মাথায় মুড়িয়ে ঠিক এইভাবে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। তারপরে চালাবো হচ্ছে স্কুটি। তো এই যে আজকে স্কুল যেতে যেতে ব্লগটা শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। টাটা।